Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি মোটামুটি ভালোই আছি। আর আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা উঠে এসেই মাত্র দেখতে পাচ্ছি একটা বড়সড় প্রবলেম হয়ে গিয়েছে। মানে ড্রামটা দিয়েছে কালকে রাতে, মানে ড্রামটা তুলে দিয়েছিল, জলের ড্রামটা। সকালে উঠে দেখছি সব জল পড়ে তলায় ভরে গিয়েছে। তো ভীষণ প্রবলেম হয়েছে, প্রচণ্ড জল, চারিদিকে জল ভর্তি হয়ে গিয়েছে। সব পরিষ্কার টরিষ্কার আমি পুরোটা করতে পারিনি, খুব কষ্ট হচ্ছিলো, তো যার জন্য মা করেছে। আর এদিকে হচ্ছে রুটি আর হচ্ছে তোমার এটা চানাচুর নিয়ে এসেছিলাম। আমি আগে একটু চানাচুর দিয়ে মুড়ি খাবো, তারপরে রুটি করব। এদিকে মা বাজারে গিয়েছিল, বাজার থেকে মা নিয়ে এসেছিলো পুঁই শাক, যেটা মনে হয় চিংড়ি দিয়ে হবে, কারণ আজকের মা চিংড়ি মাছ এনেছে, এত ফ্রেশ ছোট্ট ছোট্ট চিংড়ি, মানে ছোট্ট ছোট্ট মানে একদম মানে সাদা চিংড়ি নিয়ে এসছে। আর কাতলা মাছ নিয়ে এসছে তোমার অল্প পরিমাণে, আমি ঠিক জানি না কতটা। তো এই দুটো মাছ হবে। তো একটা আমি সবসময় ঝোল করি, আর একটা তোমার হচ্ছে তোমার চচড়ি টচড়ি হবে। তো আমি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর আজকের আমার শরীরটার থেকে বেশি মনটা খারাপ। কেন খারাপ আমি কী যে বলবো তোমাদেরকে আর বলে লাভ নেই। বলে না যে ভুল ভুল করি করে জীবনে অনেক বড় ভুল করে ফেলেছি আমি, একটা ভীষণ বড় ভুল করে ফেলেছি। সেই আফসোসটা আমার সারা জীবন থেকে যাবে যে আমার থেকে এই ভুলটা হয়েছে। তো ভুলটা কি হয়েছে আমি বলছি। মাকুকে আমরা ছেড়ে মানুষ করতাম, ঠিক আছে। বৃহস্পতিবার দিন ও চুপচাপ দড়িতে বসেছিল। একটা হচ্ছে তোমার মানে ও এদিক ওদিক যেরকম ঘোরার ঘোরে, এদিক থেকে টুক টুকুস টুকুস করে ওদিকে হচ্ছে হাওয়াতে, মানে যেরকম ওরা টুকিটাকি ঘুরে আবার এসে বসে। কিন্তু ওই দিন হচ্ছে তোমার ও যেই হচ্ছে আমার মাথার চারিপাশে ঘুরছিল, তখন হচ্ছে তোমার একটা পাখি ওকে ও দেখতে পেয়েছে এবং ওই পাখিটা ওকে দেখতে পেয়েছে। দেখতে পেয়ে ওকে ও মানে কী ভেবেছে জানি না, সেই পাখিটা ওকে উড়িয়ে নিয়ে চলে গিয়েছে। তো এটাই হয় খুলে মানুষ করলে, সবাই এটাই বলছে আমাকে যে মন খারাপ করিস না, আমি তো আমার দোষ দিচ্ছি, কিন্তু সবাই বলছে যে তোমার দোষ নেই, ওই পাখিগুলো তো ছেড়েই সবসময় বেশিরভাগ আমরা মানুষ করতে চেয়েছি, কী আর করা যাবে, তা যা হয়েছে হয়েছে। এবারে মেন কথা কী বলতো, ও নিজে থেকে খেতে শিখেছে, কিন্তু তাও যেন একটা যেন বুকের ভিতর ভয়, ও আর কতদিন বাইরে এরমভাবে বেঁচে, হয়তো কোনো পাখি হয়তো ওকে ঠুকরে মেরে দেবে, কাক টাক, আমাদের এদিকে কাক অনেক আছে, তো এই জন্য আমার মনটা খারাপ। তা আমি বলেছি যে আমার দরকার নেই কোনো পশু পাখি, কারণ যে জিনিস এসে চলে যায় সেই জিনিস হচ্ছে তোমার বা হচ্ছে তোমার উড়ে যায়, সেই জিনিস রেখে কষ্ট পেয়ে মায়া বাড়িয়ে কী লাভ। তো তাও যেন মনটা কাঁদছে, বারবার মনে হচ্ছে মাকু ছিল তো একটা, আর একটা যদি মাকু আসে। আমি বলেছি যদি আনবে তো ওই মাকুকে, মাকুর মতন দেখতে এমন পাখি নিয়ে আসবে, তাছাড়া অন্য কোনো পাখির দরকার নেই, কারণ সত্যি ওর ওপর আমাদের অনেকটা মায়া পড়ে গিয়েছিল। পনেরোটা দিন ছিল, পনেরোটা দিনে ওকে আমরা পুরো বাচ্চার মতন করে মানুষ করেছি। আর ও না এত সুন্দর বুঝতে শিখে গিয়েছিল কথাবার্তা, চলাফেরা, কি বলবো। তো এবারে আমি যদি পাখি নিয়ে আসি তাহলে না একদমই হচ্ছে আমি মানে ছেড়ে মানুষ করব, কিন্তু ওর পায়ে একটা তোমার লক দিয়ে রেখে দেবো। যখনই আমি ছাদে যাব পায়ে একটা লক দিয়ে রেখে দেবো, ঘরের ভিতরেই ছেলে ছেড়ে মানুষ করব। বা যখন রান্না করবো ও কী করে এসে আমার ঘাড়ে এসে বসে, রান্নার সময় অসুবিধা হয় খুব। তো ওই টাইমগুলো আমি ওকে মানে পায়ে লক পরিয়ে রাখবো। আর মা কুন্না কাটতে বসলে ও গিয়ে ডিস্টার্ব করে, তারপরে ওর শরীর খারাপ করে সেই সব খাবার টাবার খেয়ে। তো যাই হোক, চেষ্টা করব একটু একটা পাখি নিয়ে আসার আবার। তো সামনে আমার একটা কাজ আছে বাড়িতে, তারপরে নিয়ে আসবো, তার নামই মাকুই দেবো। তো এখানেই ব্লগটা এন্ড করছি আজকে। সত্যি আমার বলার মুখে কোনো ভাষা নেই, মনটা ভীষণ খারাপ। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এই রান্নাগুলো আমাদের হয়েছিল সেদিন, আর বলতেও ভালো লাগছে না, কিন্তু বলতে হবে যেহেতু ভিডিওটা করেছিলাম তাই। তো সবাই খুব ভালো থেকো, টাটা।